আসামিকে গ্রেপ্তার করেছে এবং অবিলম্বে গ্রেপ্তার করে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা মানুষের কাছে, এলাকার শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকের কাছে আমরা
ছাত্রের গাড়ি ছেড়ে দেবেন, ছাত্রছাত্রীদের গাড়ি, অ্যাম্বুলেন্স এগুলো ছেড়ে দেবেন। 2 নম্বর ব্লক আইএনটিটিইউসির সভাপতি।
কোচবিহার দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় পথ অবরোধে সামিল হল তৃণমূল। শুক্রবার সকাল সাড়ে 10টা থেকে প্রায় এক ঘন্টা কোচবিহারের চকচকায় 31 নম্বর জাতীয় সড়ক অবরোধ চলে। তাতে দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ। গুলিবিদ্ধ তৃণমূল নেতা রাজু দে বর্তমানে কোচবিহার শহরের একটি নার্সিংহোমে চিকিৎসাধীন রয়েছে। কোচবিহার উত্তর কেন্দ্রের বিজেপি বিধায়ক সুকুমার রায়ের ছেলের বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ উঠেছে। সুকুমার অবশ্য দাবি করেছে, তার ছেলে ওই ঘটনায় যুক্ত নন। সুকুমারের বড় ছেলেকে আটক করেছে পুলিশ। এদিকে তৃণমূলের দাবি, বৃহস্পতিবার রাতে দলীয় একটি কর্মসূচি থেকে বাড়ি ফেরার পথে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজু দেকে আক্রমণ করে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। এই ঘটনায় এলাকার বিজেপি বিধায়ক সুকুমার রায়ের ছেলে জড়িত রয়েছে বলে অভিযোগ তৃণমূলের। ঘটনার প্রতিবাদে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শুক্রবার সকাল থেকেই আন্দোলনে নেমেছে তৃণমূল। কোচবিহার দুই ব্লকের বিভিন্ন এলাকায় পথ অবরোধ করে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন। এদিন এই পথ অবরোধের নেতৃত্ব দেন দলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যান্য নেতৃত্ব। এদিকে তৃণমূলের মুখপাত্র পার্থ প্রতিম রায় বলেন, কোচবিহার দুই ব্লকের চকচকায় গুলিকাণ্ডের সাথে জড়িয়ে রয়েছে কোচবিহার উত্তর বিধানসভার বিজেপি বিধায়ক সুকুমার রায়ের নির্দেশে তার ছেলে সহ বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। অবিলম্বে সুকুমার রায় সহ বিজেপির গুন্ডা বাহিনীদের গ্রেপ্তারের দাবি রাখছি। বিজেপির গুন্ডারাজ নিঃশেষ করতে কোচবিহার দুই ব্লকের সকল স্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের ঐক্যবদ্ধ হতে আহ্বান জানাই।
এবং অবরোধের পাশে থাকুন। আমরা বেশিক্ষণ অবরোধ করব না। পুলিশ থানা, পুন্ডিবাড়ি থানার নিকটেই সুকুমার রায়ের বাড়ি, তাকে গ্রেপ্তার করুক, আমরা অবরোধ তুলে নেব। সুকুমার রায়কে গ্রেপ্তার করুক পুলিশ প্রশাসন, আমরা অবরোধ তুলে নেব। এইটুকুই বলার। ঈশ্বরের কাছে রাজুর সুস্থতা প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
রাতের অন্ধকারে আমাদের কর্মীর উপর হামলা করা হলো, বিজেপি জবাব চাই, জবাব দাও। রাতের অন্ধকারে গুলি চললো কেন? জবাব চাই, জবাব দাও।
আসামিকে গ্রেপ্তার করেছে এবং অবিলম্বে গ্রেপ্তার করে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা মানুষের কাছে, এলাকার শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকের কাছে আমরা
হুঁশিয়ার হবে না, বন্দে মাতরম।
মানুষের জন্য, সেই সহানুভূতির জন্য যে অবরোধ, সেই অবরোধকে আপনারা সমর্থন করুন।